Meow meow meow. Good evening everyone. আমরা একটু এই যে বাইরে বেরোলাম, মেয়ে আর আমি। এই দেখো আমি আর মেয়ে ম্যাচিং ম্যাচিং। আর মেয়ে ঘুম থেকে উঠেছে অনেকক্ষণ, তার বাবা ঘুমোচ্ছে, সে উঠে কান্নাকাটি শুরু করেছে। আবারও মেঘ করেছে, মেয়েটাকে নিয়ে একটু বেরোলাম, বৃষ্টি বৃষ্টি হচ্ছে হালকা হালকা ছিটে ফোটা। এই দেখো শোনা, এই দেখো তো আমি আর তুমি ম্যাচিং। আজকে শ্রাবণের পুজো দিলাম, তাই একটু রেস্ট নিচ্ছিলাম। তো চলো একটু হাঁটাহাঁটি করি। আমার না ঘরের ওয়াইফাইটা নষ্ট হয়ে গেছে, যার জন্য আমি কোনো ভিডিও আপলোডই করতে পারছি না। তারপরে ফোনের একটু সমস্যা হয়েছে, আমার সব কিছু ডিলিট হয়ে গেছে। মানে একটা চিপ ছিল, সেটা থেকে মানে ওর মধ্যে ভাইরাস আছে, যার জন্য ফোনের মধ্যেও একটু চলে গেছে, দিয়ে ফোনটাতেও ডিস্টার্ব করছে। তো এখন দোকানে কোথায় নিয়ে যাবো আমি জানি না, কিছুদিনের মধ্যে হয়তো বাড়ি যাব, তো তখন ভাবছি ওখানে গিয়ে অ্যান্টিভাইরাসটা দিয়ে ঠিকঠাক করতে হবে, কারণ আমার অনেক স্মৃতি রয়েছে ওই মেমোরির মধ্যে। তো অনেক সমস্যা হচ্ছে, জানি না কি হবে। আর ফোনটাও পুরো ফুল হয়ে রয়েছে স্টোরেজ। তো যাই হোক, তোমরা সাথে থেকো, পাশে থেকো, যেমন আছো। যারা আমার ফেসবুকে মানে আসতে চাও তারা অবশ্যই আমার প্রোফাইলে ভিজিট করো, পায়েল দাস বলেই রয়েছে। এই যে আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে, আর মাকে এরকম দেখে না ও ঘুম থেকে উঠেই এরকম হাসছে, মানে মা এটা কি হয়ে গেল হঠাৎ করে সেজে গুজে। দেখো আমরা দুজনেই একসঙ্গে শাড়ি পরেছি। আরে বাবালে আমার সোনা।
হ্যাঁ হ্যাঁ।
এটা আমাদের একটা বেস্ট ভিডিও। না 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 না।
দেখি তো
আজকে আমরা একটু বিরিয়ানি খাচ্ছিলাম, তো এটা হচ্ছে মাটন বিরিয়ানি আর হচ্ছে চিকেন বিরিয়ানি, দুই রকমেরই বিরিয়ানি আনা হয়েছে দুজনের জন্য। আমার মাটন পছন্দ, অনির্বাণের কিন্তু চিকেন পছন্দ, তাই জন্য ও চিকেন বিরিয়ানি খাচ্ছে। আর এদিকে মেয়ে গিফট পেয়ে মহা আনন্দে গিফটগুলোকেই বাজাচ্ছে আর কি।
এটা ভেঙে যাবে সোনা।
এই গিফটগুলো আজমিরাদি দিয়েছে, আমার হচ্ছে স্বাদের আর হচ্ছে ওর অন্নপ্রাশনের।
এই দেখো টুকি, ডোডো ডোডো, এই দেখ ডোডো, এই দেখ ডোডো, এই দেখ, ওই দিকে, এই দিকে নাও পাখি। Good morning everyone, welcome to our new vlog. আমরা একটু যাচ্ছি দরকারের জন্যে, তো মেদিনীপুর স্টেশনে অনেকদিন পরে এলাম, আর আমার মেয়ে আজকে ফার্স্ট এইখানে এলো।
ট্রেন এত এত লেট ছিল বলে।
তো চলো যাই, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো সব। ও এখন পাখি, তারপরে ডোডো মানে কুকুর, এসব দেখছে ওই পারে। যে ওই যে ডোডো দাদা ওই দেখ যাচ্ছে, ওই যে ডোডো দাদা দৌড়ে দৌড়ে যাচ্ছে, দেখেছিস? ওই যে ও।
ফাইনালি আমরা মেদিনীপুর থেকে হাওড়া স্টেশনে এসে নামতে পেরেছি। ভীষণ মানে সময় নিয়েছে ট্রেনটা আসতে, প্রায় পৌনে চার ঘন্টা ধরে আমাদেরকে ট্রেনটা দাঁড়িয়ে রেখেছে। আর এখন সবাই তারকেশ্বর যাচ্ছে পুজো দিতে, যার জন্য ট্রেনে ভয়ঙ্কর ভিড় হয়েছিল। সকালের দিকেও প্রচুর ভিড়, আর সবাই শরণার্থীরা যাচ্ছে, মানে বুঝতেই পারছো ভয়ঙ্কর টাইপের গরমও ছিল ট্রেনের মধ্যে, মানে দাঁড়ানোর জায়গা নেই। তো সেইভাবে আমরা কিন্তু এসেছি। আর এইখানে আমরা একটু রেস্ট নিচ্ছি, সঙ্গে ছবি টবি তোলা হচ্ছে। দেখতে পাচ্ছ হাওড়া স্টেশনের ভিড়। আর আজকে ওই পুজোর জন্য বেশি ভিড়, যেহেতু শ্রাবণ মাস চলছে। তো আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে ফাইনালি। এবার আমরা হাওড়া থেকে বেরিয়ে পড়েছি দাদার গাড়িতে। দাদা এসেছে আমাদেরকে একটু নিয়ে যাওয়ার জন্য। তো সেখানেই হাওড়া স্টেশন ছেড়েই এত সুন্দর করে সাজানো জায়গাগুলো আমি একটু তুলে নিলাম। সামনেই ময়দান আর হচ্ছে ভিক্টোরিয়া। তো সেখানে এত সুন্দর গাছগুলো রয়েছে, প্রকৃতি এত সুন্দর, তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। আর যেতে যেতে আমরা একটু গল্পও করে নিচ্ছিলাম। আর আকাশের দিকে তাকিয়ে দেখো, শ্রাবণ মাসে মাসের আকাশ শুধু মেঘ, আর মেঘগুলোই যেন ভেঙে ভেঙে বৃষ্টি পড়ছে। একটু পরে পরে বৃষ্টি হচ্ছিল, সারাদিনই বৃষ্টি হচ্ছে, সবাই জানো সব জায়গাতেই কিন্তু এবছর বেশ সুন্দর বৃষ্টি হচ্ছে।
এখন সেটা বর্ষার বৃষ্টি নাকি নিম্নচাপ বুঝতে পারছি না, হয়তো বর্ষারই বৃষ্টি, নাহলে এরকমটা হবে কেন। তো দেখো দুপাশে কত সুন্দর লাগছে প্রকৃতি, দারুণ সুন্দর। কলকাতার এই একটাই জায়গা আছে যেটা এত সুন্দর গাছপালা দিয়ে ভর্তি এবং ফাঁকা অনেকটা জায়গা। তো ময়দানের সাইড দিয়ে কিন্তু আমরা যাচ্ছি দাদার বাড়িতে। আর আমরা হঠাৎ করেই এসেছি কলকাতাতে একটু বিশেষ কাজের জন্যে। তো কাজটা হয়ে গেলেই আমরা আবার ফিরে যাব, বেশি দিনের জন্য নয়, মাত্র দুদিনের জন্যই এসেছি। তো চলো তোমরা সাথে থাকো, আমরা আবার যাই দাদার বাড়ি ফার্স্টে, তারপরে আবার কথা হবে। তো দেখতে পাচ্ছ ময়দানটা কত সুন্দর ফাঁকা, যেহেতু বৃষ্টি হচ্ছে আর দুপুর টাইম, দুপুর নয় ওই এগারোটা টাইম, তো যার জন্য লোকজন কম। আজকে রবিবার রাস্তায় লোক খুবই কম, তো ওই জন্য আরও বেশি ভালো লেগেছে আমার। মনে হচ্ছিলো যেন একটু নেমে হেঁটে নিই, সত্যি খুব সুন্দর। আর তারপরেই আমরা করে নিয়েছি ফ্রেশ হয়ে লাঞ্চ। তো লাঞ্চে রয়েছে দেখতেই পারছো ডাল, ভেটকি মাছের সবজি মানে তরকারি, আর শাক ভাজা, তারপরে ভাত, মাছ ভাজা, মানে একদম মুড়মুড়ে করে মাছ ভাজা। আর তারপরের খাবারে ছিল ইলিশ মাছ, যেটা বাঙালির সবচেয়ে প্রিয় খাবার। তো গোটা গোটা ইলিশ, বুঝতেই পারছো এখানে ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের সর্ষে, তো দারুণ হয়েছে খেতে। আর এবার আমরা কিন্তু ফাইনালি ফিরে যাচ্ছি। মেয়ে এখানে ট্রেনের মধ্যে কি করবে বুঝে উঠতে পারছে না, অনেকটা সময় ওকে থাকতে হয়েছে, একটু ইরিটেটও হয়ে গেছে। তো এখানে আমিও একটু ছবি তুলে নিচ্ছি। তো এই ব্লগটা এখানে শেষ করছি, তোমাদের কেমন লাগলো জানিও, সবাই সাথে থেকো, পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে।